এখানে সৌদি আরবে হাজিদেরকে প্রচুর সম্মান করে, এয়ারপোর্ট থেকে শুরু করে মক্কা, মদিনা, বিভিন্ন স্থানে আপনি যেখানে যাবেন প্রত্যেক জায়গায় হাজিদের সম্মান অনেক বেশি, বুঝছেন? যে কোনো সাধারণ মানুষ পর্যন্ত এখানে হাজিদেরকে সম্মান করে। হাজিদের সম্মান হচ্ছে এখানে প্রচুর, কেন? এরা হচ্ছে আল্লাহ তাআলার মেহমান। এখানে এমনি এমনি আসা যায় না। এখানে যদি আল্লাহ তাআলা আপনাকে এখানে কবুল করে তখন আপনি এখানে আসতে পারবেন। কত যে মানুষ টাকা পয়সা জমা করে বসে আছে, মক্কা মদিনাতে আসবে, উমরা হজ করবে, কিন্তু আসতে পারে না। কেন? তার বিভিন্ন সমস্যায় সে জড়িত থাকে, কিন্তু অনেক টাকা পয়সা আছে, বিভিন্ন সমস্যায় জড়িত থাকে, আর আসতে পারে না, বুঝছেন? কিন্তু আপনি এখানে আসতে চাইলে, মক্কা মদিনাতে আসতে চাইলে, উমরা হজ করার জন্য আসতে চাইলে সেটি কবুল করতে হবে, আল্লাহ তাআলার ইশারায় আসতে পারবেন। আপনি এখানে এমনি এমনি আসতে পারবেন না। আপনি চিন্তা করে দেখছেন এখানে আসার জন্য কী করতে হয়? এক নাম্বার পাসপোর্ট বানাতে হয়, এজেন্সি থেকে ভিসা লাগাতে হয়, এরপরে এয়ারপোর্টে গিয়ে কত চেক, এরপরে বিমানের জন্য ইন্তজার, এরপরে বিমানে করে প্রায় ছ হাজার কিলোমিটার শেষ করে সৌদি আরবে আসতে হয়, বুঝছেন? তো এই দূরত্বটা এমনি এমনি আসা যায় না আল্লাহর হুকুম ছাড়া, বুঝছেন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।